বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে চলে আসলাম হুমায়রা ক্লথ স্টোর থেকে বরাবরের জন্য আবারও। আহ, দেখেন কালকে কিন্তু ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে কিন্তু আমাদের প্রতি সপ্তাহে কিন্তু একদম বিশেষ স্পেশাল অফার থাকে। আজকের ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন ড্রেস এবং ইউনিক ড্রেস। যারা নাকি আমাদের পুরন কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন এই ড্রেসগুলো কিন্তু লাক্সারি ফাইন কটন, একদম লাক্সারি ফাইন কটন হলো জমজমের একদম ফার্স্ট ক্লাস এক গ্রেড। এটার উপরে কোনো জমজমের কোয়ালিটি হবে না, ডিজিটাল কোনো কোয়ালিটি হবে না। কাপড়গুলো জাস্ট অস্থির। এগুলো যারা এ পর্যন্ত নিছেন প্রথম থেকে তাদের বিজনেস কিন্তু মোটামুটি রানিং হয়ে গেছে, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এছাড়া কিন্তু অনেক কালেকশন আপনার কালকের জন্য কিন্তু স্টক করা আছে। আপনার কোসেক থ্রি পিসের লাক্সারি ফাইন কটন কিন্তু আপনার দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকায়, কালকে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। কোসেক দিচ্ছি মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। গঙ্গা প্যাটেস মাত্র কালকের জন্য চারশো টাকা। এরকম হিউজ কালেকশন কালকের জন্য চলে আসছে। আমরা কিন্তু আজকে ওভাবে খুলে দেখাবো না, যার কারণে আপনারা পুরো যা যা আসছে কালকের জন্য নতুন কালেকশনগুলো জাস্ট এভাবে দেখাই দিতেছি। এই যে দেখেন সব কিন্তু এগুলো লাক্সারি ফাইন কটন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই অস্থির, দেখলেই পছন্দ হবে। ওইরকম এক ড্রেস কিন্তু কালকের জন্য নিয়ে আসছি হুমায়রা ক্লথ স্টোর। সবাই চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোর, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় অথবা নিচতলায়। আমাদের তিনটা দোকান, তিনটা দোকানে কিন্তু পেয়ে যাবেন ড্রেসগুলো। কেউ দেরি করবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ড্রেস কিন্তু প্রচুর ড্রেস, যদি জমজম লাক্সারি ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও ডিজাইন কিন্তু দেখেন, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা অস্থির অস্থির ডিজাইন, মানে যেটা দেখবেন কালকে সেটাই কিন্তু ভালো লাগবে। এরকম অনেক ডিজাইন আছে। এটা কিন্তু আপনার জমজম সুইস কটন বা বি গেট যেটা গঙ্গা কালামকারী, এগুলো কিন্তু মাত্র চারশো টাকা কালকের জন্য স্পেশাল অফার ফ্রাইডে মাত্র চারশো টাকায় পাবেন। এছাড়া কিন্তু আমাদের মার্শালের ড্রেসও কিন্তু রয়েছে। মার্শালের ড্রেসগুলো কিন্তু আপনার এই যে এরকম বোরিং করা থাকবে প্যানেলের মধ্যে, প্লাস কিন্তু অন্যায় কাটওয়ার্ক করা থাকবে। এরকম প্রচুর কালার রয়েছে। হুমায়রা ক্লথ স্টোর ফ্রাইডে মানে স্পেশাল অফার, কেউ কিন্তু মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। এই মার্শাল ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র সাতশো বিশ টাকা, শুধুমাত্র কালকের জন্য ফ্রাইডে উপলক্ষে কিন্তু। এছাড়া কিন্তু লাক্সারির অনেক ডিজাইন রয়েছে। এই যে এটা দেখতেছেন গঙ্গা কালামকারী সেটিং পেরি পেরি মাত্র পাবেন কালকের জন্য স্পেশাল চারশো টাকায়। শুধুমাত্র ফ্রাইডেতে আমরা প্রাইসটা কম রাখি, সুতরাং কেউ কিন্তু মিস করবেন না। <clears throat> আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, J B diamond tower দ্বিতীয় তলায় আপনি আসলে পেয়ে যাবেন, অথবা নিচতলায় কিন্তু আমাদের দোকান রয়েছে, সমস্যা নাই, যেখানে আসুন আপনারা পেয়ে যাবেন। কালকে কিন্তু আপনার থ্রি পিস পাবেন মাত্র দুইশো টাকা থেকে স্টার্ট। দুইশো টাকায় কিন্তু সুতি থ্রি পিস পেয়ে যাবেন। কালামকারী মাল স্টক আছে, কোসেক আছে, তারপরে কিন্তু আপনার ইবানি মালহার এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র কালকে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে ক্যাটালগ সেটিং ইবানি মালহারগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। জমজমের কালার তো থাকবে অনেক। তারপরে মান্নাত কটন কালকে পাবেন, মাত্র পাবেন মান্নাত কটন ছয়শো বিশ টাকায়। মান্নাত কটন যেগুলো আমরা অ্যাভেলেবেল সবসময় বিক্রি করে থাকি আমরা সাতশো টাকায়, কালকে পাবেন মাত্র ছয়শো বিশ টাকায়। ইয়েস, কালকে কিন্তু অবশ্যই কেউ মিস করবে না, মিস করলে কিন্তু আসলে অফারগুলো আপনারা একদম মিস করে যাবেন। দেখেন কোসাকের মাল পেটি পেটি স্টক করা আছে, সুতরাং কেউ মিস করবে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর চলে আসবেন। আবারও বলতেছি হুমায়রা ক্লথ স্টোরে আপনারা চলে আসবেন। হুমায়রা ক্লথ স্টোরে ড্রেস থাকবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আইটেম। আর বিশেষ করে যদি শুক্রবারে আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু আরেকটা স্পেশাল অফার দিয়ে দিই। ভিডিও দেখে যদি এই ভিডিও দেখে কালকে অফার অর্ডার করে থাকেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। কথা বাড়াবো না, আমি ভিডিও বেশি লং করি না, একটা শর্ট ভিডিও দিয়ে দিলাম আপনাদের, জাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিলাম কালকে কি কি আসছে। সবাই চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জ্যাবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আবারও বলছি নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবেন ষোলো তলা বিল্ডিং, কাঁচতা সান কমপ্লিট, এটার দ্বিতীয় তলায় আমাদের দোকান। সমস্ত কালেকশন রয়ে গেছে, আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।